অনেক বছর আগের কথা, এক গ্রামের পাশে জঙ্গলে রামু নামে এক লোক বাস করত। সে ছিল খুবই গরিব। প্রতিদিন জঙ্গলে গাছ কেটে তার জীবন চলত। একদিন একটা চোরে তার গাছ কাটা কুড়ালটা চুরি করে নিয়ে চলে যায়।
আমার কি সর্বনাশ হয়ে গেল, আমি এখন কিরকম গাছ কাটবো?
আমাদের তো একটাই কুড়াল ছিল, ওটা দিয়ে গাছ কেটে কোনো মতো আমাদের সংসার চলতো। এখন কি করবা?
তারপর রামু চিন্তায় পড়ে গেল এবং মনে মনে ভাবতে থাকলো যে কি করা যায়। কিছুক্ষণ পর রামু হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেল।
আরে রামু যে, সকাল সকাল জঙ্গলের দিকে কোথায় যাচ্ছিস? কোথায় আর যাব দুলাল ভাই, এই জঙ্গলের দিকে একটু ঘুরতে আসলাম। তুই তো জঙ্গলে ঘুরতে আসিস না, জঙ্গলে তুই গাছ কাটতে আসিস। আজকে গাছ কাটতে আসবি না? কি আর আসবো, আজ রাতে কে যেন আমার বাড়ি থেকে আমার গাছ কাটা কুড়ালটা চুরি করে নিয়ে চলে গেছে। তো এখন কি যে করি, আমার কাছে তো আর কুড়াল কেনার টাকাও নাই। আজকাল আমাদের গ্রামেও চোরের সংখ্যা অনেক বেড়ে গেছে। এরকম চুরি করলে কিরকম হবে? কারো কাছ থেকে টাকা ধার করে একটা কুড়াল নিয়ে নিস নতুন। আমাকে আবার কে টাকা ধার দেবে? ঠিক আছে বন্ধু, যাই তাহলে, আমাকে বাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
এরপর রামু একা একা হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে যায়। কিছুক্ষণ যাওয়ার পর একটা ফাঁকা গাছের নিচে বসে। তারপর জাদুর গাছ কথা বলল।
আরে বন্ধু, কি হয়েছে তোমার? এভাবে একা একা গাছের নিচে বসে আছো কেন?
রামু তারপর অবাক হয়ে গেল, চারিদিকে তাকিয়ে দেখতে লাগলো যে কথা কে বলছে।
কে কে বলছো, সামনে আসো।
আমি বলছি যে গাছটার নিচে বসে আছো সেই।
কি ব্যাপার, গাছ কথা বলছে? গাছ আবার কিরকম কথা বলতে পারে?
আমি কথা বলতে পারি, আমি হচ্ছে জাদুর গাছ। কি হয়েছে তোমার, এভাবে মন খারাপ হয়ে বসে আছো কেন?
তারপর রামু তার সব কথা বলল। সব কিছু শোনার পরে গাছ বলল, ঠিক আছে, আমি তোমার তিনটা ইচ্ছে পূরণ করব, কি কি চাও বলো।
আমি কিছু চাই না, শুধু আমাকে আমার কুড়ালটা ফিরিয়ে দাও।
তারপর গাছ খুশি হয়ে তাকে একটা তার কুড়াল আর একটা মাটির তৈরি হাঁড়ি দিয়ে দেয়।
আরে জাদুর গাছ, এই মাটির হাঁড়িটা নিয়ে আবার কি করব।
এটা সাধারণ হাঁড়ি নয়, এটা জাদুর হাঁড়ি। যখনই যে জিনিসটা চাইবে হাঁড়ি থেকে ওই জিনিসটা বেরিয়ে আসবে।
ঠিক আছে, আমি তাহলে বাড়ি যাই।
রামু তারপর হাঁটতে হাঁটতে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে তার বউকে সব কিছু খুলে বলে।
সব কিছু শোনার পরে তার বউ খুব খুশি হয় আর কয়েকদিনের মধ্যেই অনেক বড় লোক হয়ে যায় আর সুখে জীবনযাপন করতে থাকে। কিন্তু সেই জাদুর গাছের কথা কাউকে বলল না। গল্প শেষ।